আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। এগুলো হচ্ছে শরীয়তপুর জেলার লঞ্চ। তো শরীয়তপুর জেলার মধ্যে সুরেশ্বর রুটের লঞ্চ রাতেরটা বন্ধ আছে, শুধু দিনেরটা চলাচল করে। দিনে সকাল 8টায় ছাড়ে ঢাকা থেকে, ও দুপুর 1টায় ছাড়ে। আর সুরেশ্বর থেকে ছাড়ে সকাল 8টায় ও বিকেল 4টায়। আর ডাউনটার উদ্দেশ্যে প্রতিদিন রাত 10:30টায় একটি লঞ্চ পাবেন। তো আজকে এমবি কাজল যাবে ডাউনটার উদ্দেশ্যে রাত 10:30টায় ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে। আর ডাউনটা থেকে চলে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। আজকে সকালে আসছে হলো প্রিন্স আওলাদ ডাউনটা থেকে। আর শরীয়তপুর জেলার মধ্যে ঈদগাহ ফেরিঘাট রুট আছে, যেগুলো চাঁদপুর রুটের লঞ্চগুলো ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে। তার পাশাপাশি সকালে আরেকটি লঞ্চ পাবেন চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে। তো হাটুরিয়ার লঞ্চ সকাল 10টা 25 মিনিট পাবেন ঢাকা থেকে। প্রতিদিন একটি করে লঞ্চ যায়, স্বর্ণদ্বীপ 8 অথবা প্রিন্স আওলাদ 6, এই দুটার মধ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী 12, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কাজল 7, সন্ধ্যা 6টায়। পটুয়াখালী রুটের ডেক ভাড়া 500 টাকা, সিঙ্গেল কেবিন 1200 থেকে 1300 টাকা রাখা হয়। ডাবল কেবিন রাখা হয় 2400 থেকে 2600 টাকা। সকালে চাঁদপুরের শিডিউল বলে দিই, সকাল 6টায় ইমাম হাসান 0, সকাল 7টা 20 মিনিটে সোনাতরী 1 বা 2, সকাল 8টায় অগ্রদূত প্লাস, সকাল 8:30 35 মিনিটে বগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে আবে জমজম 1 চাঁদপুর চরভৈরবী, সকাল 9টা 50 মিনিটে মিতালি 5, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ 8 বা আওলাদ 6 পাবেন। সকাল 11টায় ইমাম হাসান 5, সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 2, দুপুর 12:30টায় ময়ূর 10, দুপুর 1:30টায় ময়ূর 7, দুপুর 2:30টায় পাবেন ইগল 4, বিকাল 3:30টায় পাবেন আলবোরাক, বিকাল 4:30টায় ইগল 3, বিকাল 5:30টায় সোনাতরী 3, সন্ধ্যা 6টা 30 মিনিটে ইগল 9 অথবা বোগদাদিয়া 8, তারপর 7টা 45 মিনিট পাবেন সোনাতরী 4, তারপর রাত 9টায় পাবেন আসা যাওয়া 4, চাঁদপুর হয়ে ইলিশা যায়। 9টা 40-এ লঞ্চ মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। বোগদাদিয়া 12, 10টা 25 মিনিটে বোগদাদিয়া 13, 11:30টা জমজম 7, 12:30টায় হচ্ছে রফটপ 2 বা রফটপ 7, আর 12:30টায় হচ্ছে পারাবত 8, আর 12টা 50 মিনিটে হচ্ছে রহমত। আজকে বরিশালের উদ্দেশ্যে দুটি লঞ্চ প্লেস করা, পারাবত 11 বের হয়ে গেল হবে মাত্র। তো প্রথম দিবসে পারাবত 18, দ্বিতীয় দিবসে মানামি। তো দুটি লঞ্চ যেহেতু আজকে আজকে ভাড়া থাকবে 300 টাকা। ওই পাশে পারাবত 11 বের হয়ে গেল। প্রথম টিপের লঞ্চ অ্যাডভেঞ্চার 9, শুভরাজ 9 ও প্রিন্স আওলাদ 10। যেহেতু অ্যাডভেঞ্চার 9-এর পারমিট বাতিল হয়ে গেছে, সেই কারণে টিপের বাইরে আছে। শুভরাজ 9 ও আওলাদ 10 চলাচল করতেছে প্রথম টিপে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে লঞ্চটি। লঞ্চটি ছাড়বে রাত 8টার পর, 8টা 10-15 ছাড়বে। ঝালকাঠি দিকে ছেড়ে আসবে সুন্দরবন 12। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে মানামি, সরি আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে এমখান 7, পারাবত 12 ও আওলাদ 10। আর আজকে নন্দীর বাজারের উদ্দেশ্যে, পাবেন তরঙ্গ 1। আর নন্দীর বাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান 5। তো দুটি লঞ্চ চলাচল করতেছে বর্তমানে, যেহেতু আঁচল 6 চরমন্দ চলতেছে রেস্টুরেন্ট 5-এর টিপে। শৌলা মূলের উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে। শৌলা মূলের দিকে ছেড়ে আসবে মানিক 11, 6টা 30 মিনিটে ছাড়বে। আর বাসনচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, রাত 9টা 45-এ ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। আজকে নদীতে অনেক কুয়াশা। বরগুনা লঞ্চ এখনও আসেনি ঘাটে। তো পূবালী 1 আজকে সন্ধ্যা 6টায় বরগুনা উদ্দেশ্যে ছেড়ে যাবে। বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে টিপু 14, প্রথম টিপ 7টা 45 মিনিটে ছাড়বে বা 8টায় ছাড়বে। দ্বিতীয় টিপ আছে ফারহান 6, 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 11 ও কর্ণফুলী 12, সম্ভবত 12 বা 13। বেতুয়ার বাঘাটগুলো হচ্ছে দৌলতুন হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, ফারহান ও টিপু সিরিজের ক্ষেত্রে। তাসরিফ সিরিজের লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরে যায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3, 6টা 30 মিনিট ছাড়বে, মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে লঞ্চটি। তো যারা মুন্সিগঞ্জ থেকে ভোলা জেলা যেতে চান একটি লঞ্চ পাবেন, সেটা হাতিয়ার লঞ্চ। আর 10টা 13 মিনিটে পূবালী 1 ঢাকায় প্রবেশ করতেছে, মানে ঘাটে প্রবেশ করতেছে। এখন ঘাটে ঢুকবে পূবালী 1, 10টা 13 মিনিট বাজে এখন। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাই উদ্দেশ্যে রয়েছে ইগল 5, সন্ধ্যা 6টা একটু আগে ছাড়তে পারে, 5:45 ধরে রাখলে ভালো হয়। কালাই থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1, সন্ধ্যা বিকাল 4টায়। চরমন্দ যাবে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দ থেকে ছেড়ে আসবে আসল 6, দুপুর 1টায়।
লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, ক্যাপ্টেন ছাড়বে 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7 বিকাল 4টা 20 মিনিটে। আর বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল 5 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 9 বিকাল 5টায়। ইলিশা হয়ে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10 রাত 8টা 45-এ ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। তো প্রিন্স অফ রাসেল 4 আজকে লাইনে যাবে, সেই কারণে ধোয়া মশার কাজ চলতেছে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। আর ঘোষায়া থেকে ছেড়ে আসবে ইয়াদেক বিকাল 5টায়। খেপুপাড়া পায়রাবন্দার উদ্দেশ্যে রয়েছে পূবালী 6 সন্ধ্যা 6টায় ছাড়বে, চাঁদপুর ঘাট হয়ে যাবে লঞ্চটি। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জামালহাট, সম্ভবত গতকাল জামালহাট গেছে হয়তো। দুপুর 1টায় ছেড়ে আসবে জামালহাট। সাবিন সাত্তার খান গত দুদিন আগে যুক্ত হয়েছে কালীগঞ্জ ইলিশা রুটে, তো গিয়ে দেখি সার্ভিসে আছে কিনা আজকে। সাবিন সাত্তার খানের টাইম টেবিল হচ্ছে ঢাকা থেকে সকাল 10টা 50 মিনিটে, আর ইলিশা থেকে সন্ধ্যা 7টায়। আর সুরেশের উদ্দেশ্যে দুপুর 1টায় মিরাজ 1 অথবা মিরাজ 6 পাবেন। মতলবের উদ্দেশ্যে পাবেন নাইম মিম 2। সুরেশ্বর ও মতলবের লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরে, আর মতলবের লঞ্চ কাঠপট্টিও ঘাট ধরে। ইলিশের উদ্দেশ্যে বিকাল 4টে পাবেন সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের লঞ্চ। আর 2টা রয়েছে আলো আলী 4। এই আলো আলী 4 আবার রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। 11টা 45 আছে ফারহান 9 ইলিশের উদ্দেশ্যে, এই লঞ্চটা আবার রাত 10টার দিকে ছেড়ে আসবে। তো যেটা বললাম, সাবিন সাত্তার খান আজকে কিন্তু ট্রিপে নাই, দুইটা ট্রিপ দিয়েই বসে গেল। তো চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে যারা শরীয়তপুর জেলা যেতে চান, আরেকটি লঞ্চ পাবেন, সেটা হচ্ছে হাটুরিয়ার লঞ্চ, ডামুড্যা বা সখীপুর জেলার মধ্যে পড়ছে। 10টা 25 মিনিটে ছাড়বে হাটুরিয়ার লঞ্চটি। মুন্সিগঞ্জ ঘাট ধরবে চাঁদপুর, ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর, মাইজারা পট্টি, হাটুরিয়া ঘাট ধরবে। আর 11টা আছে ইমাম হাসান 5, 11টা 45 ইমাম হাসান 2। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য ধন্যবাদ।